জেজের গুন্ডাগুলো মহাগরিকে ফোন দিয়ে একটা জায়গায় নিয়ে গিয়ে মহাগরির মাথায় বাড়ি দিয়ে আঘাত করে মূলত বজরংবলীর দূতকে ধরার জন্য। তারপর ঠিকই বজরংবলীর দূত তাদের পাতা ফাঁদে পা দেয় এবং বজরংবলীর দূতকে মশারির মতো জাল দিয়ে আটকায় এবং অনেক মারধর করে। ঠিক তখনই বজরংবলীর দূত আরও শক্তিশালী হয়ে যায় এবং সেখানে থাকা সবকটা গুন্ডাকে মেরে মহাগরিকে সেফলি বাড়িতে পৌঁছে দিয়ে আসে। তো বন্ধুরা, এ নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে মহাগরীর দিদি আদালতে বলে দেয়, এই ছেলেটা রুদ্রজিৎ, জেজের ছেলে, সেই আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল। তারপর আদালত শ্লীলতাহানির অভিযোগে উপযুক্ত সাজাটুকু দিয়ে দেয় মিনিস্টার জয়জিৎ সেন শর্মার ছেলের বিরুদ্ধে। এবং সেখান থেকে জেজে বেরিয়েই মহাগরীকে কিডন্যাপ করার একটা প্ল্যান করে। গুন্ডা লোকদের দিয়ে ফোন করিয়ে বলতে থাকে একটা লোকেশনে কিছু লোক মদ্যপান করছে, তাদেরকে ধরতে। আসলে এটা তাদের প্ল্যান ছিল। এই বলে মহাগরী তাদের ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপরে জেজের গুন্ডাদের আস্তানায় গিয়ে হাজির হয় আর সেখানে যাওয়া মাত্রই মহাগরীর মাথায় আঘাত করে। আর ঠিক তখনই বজরংবলীর দূত মহাগরীকে বাঁচানোর জন্য সেখানে ছুটে যায়। এমনকি বজরংবলীর দূত যাওয়া মাত্রই বজরংবলীর দূতকেও জাল ফেলে ধরে ফেলে এবং তাকে অনেক মারধর করতে থাকে। ঠিক তখনই বজরংবলীর দূত আরও শক্তিশালী হয়ে ওঠে এবং সবকটা গুন্ডাকে আচ্ছা মতো ধোলাই করে মহাগৌরীকে সেফলি তাদের বাড়িতে পৌঁছে দেয়। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন serialer update পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।